সকলকে জয়গুরু, নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমরা কিভাবে ভালো থাকব, valo thakar upay। আমাদের ভালো থাকতে হলে কি কি প্রয়োজন, কি কি করতে হবে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলি বলে গেছেন। তার বাণী অমৃতবাণী, যেটা আমরা মেনে চললে আমাদের জীবন সত্যিই সুখময় এবং ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী। আমাদের ভালো থাকার বিষয় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে আমাদের মানসিক শান্তি বা মানসিকভাবে ভালো থাকতে হলে আমাদের প্রথমে সৎ নাম গ্রহণ করতে হবে। কারণ আমাদের জীবনে যখনই কোনো শিক্ষার প্রয়োজন, তখন একজন ভালো শিক্ষক আমাদের দরকার। আর আমাদের জীবনে ভালো থাকার জন্য যে সঠিক পরামর্শ দিবে সেই শিক্ষক হলো আমাদের গুরু বা আমাদের ইষ্ট। আমরা নিজ নিজেদের গুরুর মধ্যে আমাদের ইষ্টকে খুঁজে পাই। তাই আমাদের জীবনে গুরু এক গুরুত্বপূর্ণ স্থান। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, আমাদের ভালো থাকতে হলে তিনটি কথা সব সময় মনে রাখতে হবে। অতি আনন্দে কাউকে কোনো কথা দিতে নেই, কারণ আনন্দে দেওয়া কোনো কথা পরে আপনার জীবনে দুঃখ বয়ে নিয়ে আসবে। 2, কষ্টের সময় কখনো কোনো সিদ্ধান্ত নিতে নেই, কারণ কষ্ট আমাদের ভালো সিদ্ধান্ত নেওয়ার শক্তি হারিয়ে ফেলে। আর 3, রাগের মাথায় কাউকে কোনো কথা বলবেন না, যতটা পারবেন চুপ করে থাকুন, কারণ রাগের মাথায় কোনো ভালো কথা আপনার মাথায় আসবে না, এর ফলে আপনি পরে দুঃখ পাবেন। আমাদের ভালো থাকতে হলে অন্তত পক্ষে এই তিনটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।